ভাতের কত দাম সেটা স্বামীর বাড়িতে যাওয়ার আগে বুঝবেন না।
সারাদিন
বাসায় কি কাজ করো, বাচ্চাকে তো ঠিক মতো সামলাতে পারো না। তাই আগে নিজের আইডেন্টিটি বানান, যাতে কেউ কিছু বলার আগে অন্তত দুইবার ভাবে।
হ্যালো।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? অবশ্যই সবাই ভালো আছেন। আজকে একটা লং ভিডিও নিয়ে আসলাম, যেহেতু ফেসবুক আমাদেরকে বলে দিয়েছে যে সবাই লং ভিডিও আপলোড করবেন।
আর
সংসারে তো কাজ আছেই, সব মিলিয়ে লং ভিডিওটা করা হয় না। তারপরও চেষ্টা করবেন যে সপ্তাহে 3টা বা 4টা লং ভিডিও আপলোড করার। আমরা হয়তো অনেকেই জানি না, তাদের নিজের জীবনের কাহিনী যদি লিখতে বসতাম তাহলে বড় বড় বই লেখা হয়ে যেত, কিন্তু ফেসবুক আমাদেরকে সেই সুযোগটা করে দিয়েছে। কিভাবে বলুন তো? এই যে আমরা লং ভিডিওতে আমাদের সারা দিনের কাজ যদি আমরা তুলে ধরি, তাহলে একটা বই নয়, একটা সারাদিনের কাহিনী তৈরি হয়ে যাবে।
আমি
আজকে আমার শুক্রবারের কাহিনীটা তুলে ধরছি। শুক্রবার দিনটা সকালবেলা বৃষ্টি থেকে শুরু হলো, ঝুম বৃষ্টি, সারাটা দিনই বৃষ্টি ছিল। আমি রুটিগুলাকে সেদ্ধ করে ডো করে রুটি তৈরি করে নিই। তো রুটি আমি 4-5টা বলেছি, এদিকে এদিকে বাচ্চা তো এরকম কান্না জুড়ে দিল, আমি কয়েকটা রুটি ভেজে চলে গেলাম। আরও কয়েকটা 4-5টার মতো রুটি ছিল। পরে এসে দেখি ওমা, রুটিগুলো তো হচ্ছেই না, আরও বরং আমার রুটি বেলুনের সাথে লেগে যাচ্ছে। তার মানে রুটিগুলোকে বেশি সময় রেখে দেওয়া যাবে না। আমি আধা ঘন্টার মধ্যে রেখেছিলাম, তারপর রুটিগুলোর শেপ এত বাজে হয়েছিল যে সেগুলো আর ভিডিওতে দেখাইনি। মানে আমাদের ভিডিওতে শুধু আমরা সুন্দর সুন্দর জিনিসগুলোই দেখাই, আমাদের ভিডিওর ওপাশে যে কত কাহিনী থাকে সেগুলো তো দেখিয়ে ওঠা সম্ভব নয়।
বক বক করতে করতে আমার রুটিগুলো ভাজা হয়ে গেছে। আর এখানে আমি টাঙ্গাইলের মিষ্টি দিয়ে এখানে সার্ভ করে দিলাম। দুপুরের মেনুতে চলে এসেছি।
দেখুন আমার মুরগি ভাজাটাও হয়ে গেছে। তারপর এক গামলা জল আমি এর মধ্যে ঢেলে দিলাম। আমার মুরগির রোস্টটাকে সেদ্ধ হতে রেখে দিলাম কিছুক্ষণের জন্য। এভাবে আমার রোস্টটা খুব সহজেই রান্না হয়ে যায়, আর বাচ্চারাও এটা খেতে খুব পছন্দ করে। তাই আমার শুক্রবারের দুপুরের মেনুতে ছিল রোস্ট আর সাদা পোলাও। তাদের কিছু ড্রেস কেনার দরকার ছিল, তো শপিং মলে যখন ঘুরছিলাম তখন তাদের ডলগুলোকে এমনভাবে সাজিয়ে রেখেছে, এখানে একটা ভূতনির মতো ডল সাজিয়ে রেখেছে, দেখে আমার বাচ্চাটা ভয় দিল দৌড়। এভাবে ভয় দেখিয়ে কাস্টমারকে কি আনা যায়? কি যে বলবো এদেরকে। যাই হোক, তারপর আরও কিছু কেনাকাটা করতে চলে গেলাম এখানে বেবিদের শপিং মলে। এভাবেই আমরা আমাদের সারাদিনটাকে কাটিয়েছি। ভিডিওটা কেমন লাগে অবশ্যই জানাবেন। সবাইকে দেখার জন্য ধন্যবাদ।